এটা আছে স্টিলের খাঁচা, তিন ফুট হাইট আছে, চার ফুটে একটু কম আছে চওড়া, আড়াই ফুট ডেপ আছে। এটা পুরো এসে স্টিল আছে, পুরো পিওর স্টিল আছে। খাবার দেওয়ার সিস্টেম আছে দুদিকে দুটো। একটু বিশেষত্ব আছে, এখানে ব্লক হয়ে যাবে, এটা কিন্তু ব্লক হয়ে যাবে, পাখি বেরোনোর কোনো সিস্টেম এখানে নেই। দুদিকে দুটো সিস্টেম আছে, দেখিয়ে দিই। দুদিকে দুটো সিস্টেম, দুটো দুটো করে বাটি আছে, আছে ট্রে আছে এখানে, এখানে আছে ছোট গেট আছে, চাইনা গেট, ছোট গেট আছে, আছে বড় গেট, ছিটকি আছে। এটা এক ফুট বাই এক ফুটের গেট আছে। ভেতরে আছে দাঁড় আছে, দুটো দেওয়া হয়েছে। বিডিং বক্স এদিকে আছে, বিডিং বক্স, বিডিং বক্স আছে। বিডিং বক্সের ভেতরে অল টোটাল নেট মারা আছে, বিডিং বক্সের ভেতরে অল টোটাল নেট আছে, সিঁড়ি আছে ভেতরে, বিডিং বক্সের গেটও ভিতরে রয়েছে। খাবার দেওয়ার সিস্টেম আছে, পাখি বেরোনোর কোনো পজিশন নেই এখানে, ব্লক হয়ে যাবে পুরোটা। ছোট গেট, এটা চাইনা চাইনা গেটে থাকে এগুলো, এইরকম ধরনের গেটগুলো। এখানে এক ফুট বাই এক ফুটের গেট আছে।